আমরা দেখতে পাচ্ছি প্রশাসনের ঊর্ধ্বতন মহল যারা সময়ে অনেক কিছু করেছেন, আজকে তাদেরকে কি দেখতে পাচ্ছি, তারা গা ঢাকা দিয়েছে। কিন্তু আপনি যে সাংবাদিকদেরকে নির্যাতন করেছেন, আজকে তারাই বুক ফুলিয়ে আপনাকে পাবলিশ করে দিয়েছে আন্তর্জাতিক মহলে। আজকে রাজশাহীতে যারা সিনিয়র সাংবাদিক, যারা সত্যের কথা বলে, ন্যায়ের কথা বলে, আজকে তাদেরকে আপনারা কি করছেন? সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দিচ্ছেন। আপনারা মনে করছেন যে তাদের পাশে কেউ নাই। আপনাদের স্ট্যাটাসের পর স্ট্যাটাস চলে যাবে, রিসাইকেল বিনে আপনাদের স্ট্যাটাস জমা হবে, কিন্তু সাংবাদিকদের লেখা কখনো রিসাইকেল বিনে জমা হবে না। ঘুরে ফিরে ঘুরে ফিরে এই নিউজগুলো আবার বারবার চলে আসতে থাকবে। আজকে আমরা সাংবাদিকরা হাজির হয়েছি। আমরা এই মানববন্ধনের মাধ্যমে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাবো যে সাংবাদিকদের কণ্ঠরোধ করার জন্য যে কালো আইন, সেই কালো আইন বাতিল করতে হবে। সেই সাথে রাজশাহীতে যত সাংবাদিকদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা করা হয়েছে, সে সকল মামলা প্রত্যাহার করতে হবে। এবং বর্তমান সময়ে শিবলী নোমান ভাইকে যেভাবে যারা নামে বেনামে ফেসবুক এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে হুমকি দিচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে।